বাংলাদেশের প্রতিটি মানুষ হয় এখন রাস্তায় কিংবা তারা গণমাধ্যমে চোখ রাখছে এর মধ্যেই আমরা ঘোষণা শুনেছি আজকে বিক্ষোভ মিছিল হবে সারা বাংলাদেশ জুড়ে আগামী কাল থেকে অসহযোগ আন্দোলন শুরু আজকে বিক্ষোভ মিছিলে আমি থাকবো বেলা তিনটার সময় প্রেস ক্লাবে একটি হবে একটি হবে শহীদ মিনার থেকে এবং আরও বিভিন্ন জায়গা থেকে আসলে গণমিছিল আসবে আমরা যারা যোগ দিচ্ছি আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি আসলে এখন না কোন সমন্বয়ক বা কোনো লিডার এভাবে আসলে হচ্ছে না বিষয়গুলো মানুষ রাস্তায় যে নামছে যেভাবে পারছে যেখান থেকে পারছে পদযাত্রায় অংশ নিচ্ছে মিছিলে অংশ নিচ্ছে মানববন্ধনে অংশ নিচ্ছে যে যার মতো করে যে যার ভাবে সম্ভব আসলে সকলেই পথে নেমে এসছে নয় দফা ছিল সেই নয় দফা এখন এক দফায় পরিণত হয়েছে আমি দেখছিলাম ফেসবুকে একটি ভিডিও যেখানে রক্ত দিয়ে লেখা নয় দফা একটি বুলেট বা একটি গুলি চালানো হলো সেই নয় দফা বরাবর সাথে সাথে নয় দফাটি পরিবর্তিত হয়ে হয়ে গেল এক দফা সারা বাংলাদেশে আপামোর জনসাধারণ এখন আসলে এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে এবং এটা যেহেতু কোনো বিশেষ দল বা কোনো গোষ্ঠী বা কোনো মতাদর্শের মানুষের আন্দোলন নয় এটি যেহেতু গণমানুষের আন্দোলন সেজন্য এটা নেতৃত্ব আসলে গণমানুষের হাতেই আমি কখনো ফোন করে জিজ্ঞেস করছি যে আচ্ছা আজকে কোথা থেকে আমি যাত্রা শুরু করব কোথায় আসব কোথায় মিছিল কেউ ঠিকভাবে বলতে পারছে না কেউ বলছে আপনি প্রেস ক্লাবে চলে যান কেউ বলছে আপনি শহীদ মিরারের সামনে চলে যান কেউ বলছে আপনি মানে কবর শহীদ যে সেখান থেকে যাত্রা হবে মানে আসলে কেউ সঠিকভাবে কিছুই বলতে পারছে না কিন্তু সকলেই জানে যে তারা পথে নামবে এটুকু আমরা আসলে সকলেই জানি এবং সরকারও খুব সম্ভবত বুঝতে পেরেছে যে তার সময় একেবারেই ঘনিয়ে এসছে তার হাতে একেবারেই সময় নেই আজকে দেখলাম তিনজন আওয়ামী লীগের সিনিয়র মেম্বারকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই সঙ্গে চোদ্দ দলের যারা বড় নেতা আছেন তাদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করবার কোটা সংস্কার আন্দোলনে যারা একদম নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করবার জাহাঙ্গীর কবির নানব বাহাউদ্দিন নাসিম এবং আরেকজনকে দেখলাম দায়িত্ব দেওয়া হয়েছে অর্থাৎ আওয়ামী লীগও কিন্তু তার শেষ চেষ্টাটা করছে তবে ইতিহাস বলে ইতিহাস বলে নিজের দেশের মানুষের বুকে গুলি চালানোর রক্তের ঋণ তো আসলে আমাদের শোধ করতে হবে তাই না সুতরাং এটি এখন আর কোন দলের আন্দোলন না কোনো গোষ্ঠীর আন্দোলন না এটি এখন বাংলাদেশের আপামর জনসাধারণের আন্দোলন জনসাধারণের দাবি আসলে এটি আসলে মানুষের দাবি যে এই সরকারকে যেতে হবে যথেষ্ট হয়েছে যথেষ্ট হয়েছে এর মধ্যে আমি দেখলাম ফেসবুকে আরেকটি ভিডিও ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছে সেটি হচ্ছে অতি ঘৃণিত এক ব্যক্তি মানিক সাহেব তিনি বিচারপতি ছিলেন এক সময় শামসুদ্দিন মানিক তিনি ক্যামেরার অন্তরালে বা মানে মেট্রোসেম টু দ্য পয়েন্টে অংশগ্রহণের অংশগ্রহণ করে তিনি উপস্থাপিকার সঙ্গে কি ধরনের ব্যবহার করেছেন এবং উপস্থাপিকা কতটা ধৈর্যের সঙ্গে কতটা প্রফেশনালিজমের সঙ্গে কতটা নিরপেক্ষভাবে কিন্তু বিনীতভাবে কিন্তু দৃঢ়ভাবে তার সঙ্গে আচরণ করেছে সেটা আমরা সকলেই দেখেছি কিন্তু সেই অনুষ্ঠান শেষ হয়ে যাবার পরে সেই উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয় এই কালো মানে তার কত বড় সাহস তার কত বড় সাহস এটা আসলে এই দুশ্চরিত্র বদমাস এবং মানে যে কোনো ভাবে হোক ক্ষমতায় টিকে থাকা আওয়ামী লীগের লেজুর বৃত্তি করা একজন লোক বলেই এইভাবে মানুষকে অবহেলা অবজ্ঞা করে গালি দেবার সাহস পায় মানিক সে উপস্থাপিকাকে বলে আপনি তো রাজাকারের বাচ্চা সঙ্গে সঙ্গে উপস্থাপিকা দাঁড়িয়ে যান এবং চিৎকার করে বলেন আপনার কোন রাইট নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তিনি বারবার বলতে থাকেন দৃঢ়ভাবে এবং শক্তভাবে এবং কিছুটা উঁচু গলায় তিনি স্পষ্টভাবে বলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এই কালো যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় সেই সময় তিনি লন্ডনে ছিলেন পরবর্তীতে বিদেশে থাকা মুক্তিযোদ্ধার ক্যাটাগরিতে বা কোটায় তিনি ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ একুশ বছর পর করে জনগণের কাছে আসে ক্ষমতায় তখন তিনি বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয় আওয়ামী লীগ দু এক সালে ক্ষমতা থেকে গেলে বিএনপি সরকার ক্ষমতায় আসে এবং তার নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয় তাকে বিচারপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেটি ছিল বাংলাদেশের ইতিহাসে সঠিকতম সিদ্ধান্ত মানিকের মতন একটি নিম্ন স্তরের দলীয় দালাল মানিকের মতো একটি উন্মাদ মানিকের মতো একটি কারাপ্ট মানিকের মতন একটি ভীষণ রকম বায়াসড লোকের বিচারপতির পদে থাকবার ন্যূনতম কোনো যোগ্যতা নাই দু সালে আওয়ামী লীগ ক্ষমতা এসে আবার মানিককে ফিরিয়ে নিয়ে আসে শুধু যে ফিরিয়ে নিয়ে আসে তাই নয় রেট্রোসপেকটিভ এফেক্ট দিয়ে মানিকের সিকিউরিটি নির্ধারণ করা হয় এবং তাকে অ্যাপেলের ডিভিশন পর্যন্ত এলিভেটেড করা হয় বা প্রমোশন দেয়া হয় সেই মানিক এখন জায়গায় জায়গায় টকশো করে বেড়াচ্ছে বাংলাদেশের ইতিহাসে কোনো বিচারপতি এইরকম নির্লজ্জ ভাবে কাপড় খুলে টক নামে নাই কিন্তু মালিক সেটা করেছে এবং তার কত বড় স্পর্ধা তার কত বড় সাহস তার কত বড় অডাসিটি তার কত বড় ব্যক্তামিজি সে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে নির্বিচারে না জেনে না শুনে না বুঝে শুধুমাত্র তাকে প্রশ্ন করবার কারণে এবং আর কোনো কারণ নেই কেবলমাত্র তাকে প্রশ্ন করবার কারণে একজন উপস্থাপিকাকে একজন স্বাধীন দেশের সাংবাদিককে তিনি রাজাকারের বাচ্চা বলে গালি দেন রাজাকারের বাচ্চা উপস্থাপিকা সাংবাদিককে বাবা তুলে তিনি গালাগালি করেন এবং উপস্থাপিকা অন এয়ার অত্যন্ত ঠান্ডা মাথায় শান্তভাবে পেশাদারিত্বের সঙ্গে তাকে হ্যান্ডেল করলেও অফ এয়ারে যখন তার বাবা তুলে গালি দেয়া হয় তিনি তার মেজা ছাড়ান এবং যেটা হানড্রেড পারসেন্ট কারেক্ট ছিল তার জায়গায় আমি হলে মানিক তার চেহারার আকার রেখে ওই ঘর থেকে বেরোতে পারত তাকে পিটিয়ে আমি লম্বা করতাম তার পিটিয়ে তার চেহারার নকশা পাল্টায় দিতাম কিন্তু ভদ্র মহিলা ভদ্র বেশি ভদ্র এবং অত্যন্ত পেশাদার বলেই বাপ তুলে গালি দেবার পরেও তিনি ঠান্ডা মাথায় শক্তভাবে তার প্রতিবাদ করেন এবং বলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং বারংবার পাঁচবার ছবার তিনি এই কথাটি বলেন এবং একটি কথাই তিনি বলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আপনি কোন সাহসে আমাকে রাজাকারের বাচ্চা বললেন মানিকদের হিসাব এই বাংলার মাটিতে হবে মানিক যদি মনে করে সে লন্ডনে পালিয়ে গিয়ে এইবার রক্ষা পাবে তাহলে ভুল এই মানিক জাফর ইকবাল শ্রেণীর কীট পতঙ্গের বিচার বাংলাদেশের মাটিতেই হবে আর দ্বিতীয় যে খবরটি দিতে চাই আবহাওয়া খারাপ বুঝলেই বা দিন খারাপ আসছে এই রকম বাতাস পেলেই সবচেয়ে আগে যে পালায় সে হচ্ছে ওসমান পরিবারের স্বামী ওসমান এবং তার বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া তিনি এখন সপরিবারে ব্যাংককে আছেন বাংলাদেশ ছেড়ে চলে যাওয়াই প্রমাণ করে হাতে তার একেবারেই সময় নাই আওয়ামী লীগ যতই নানক বা নাসিম বা অন্যান্যদেরকে দিয়ে চেষ্টা করুক সমন্বয়কদের সঙ্গে মিটিং করে পরিস্থিতি শান্ত করার পরিস্থিতি শান্ত হচ্ছে না কারণ আমি বিশ্বাস করি আন্দোলন এখন আসলে আর কোনো ব্যক্তির হাতে নাই আপনি আজকে সার্জিস সঙ্গে বসেন কালকে নাহিদ ইসলামের সঙ্গে বসেন পরশু দিন আরেকজনের সঙ্গে বসেন কোনো লাভ হবে না কারণ আন্দোলন এখন আর কোনো ব্যক্তির হাতে নাই আন্দোলন এখন সতেরো কোটি মানুষের হাতে চলে গেছে গণ মানুষের হাতে চলে গেছে প্রতিটা ঘরে ঘরে এখন নাহিদ ইসলাম প্রতিটা ঘরে ঘরে এখন মুগ্ধ প্রতিটা ঘরে ঘরে এখন সাধারণ মানুষ তারা জেগে উঠেছে এর নামে গণ অভ্যুত্থান সুতরাং আমি সরকারকে বলতে চাই আপনার হাতে সময় একেবারেই নাই মানুষের ঘৃণা যা কুড়িয়েছেন সেটা উপর্যপরি এখন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে আপনি সরে যান এখন আপনার সরে যাওয়ার সময় কোনোভাবেই আর ক্ষমতা বা গতি রাখবার উপায় আপনার হাতে নাই